আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলেন আজকে আপনাদের সাথে একটা অন্যরকম কিছু শেয়ার করি। এখন কোথায় যাচ্ছি চলেন দেখাই। এবং ভাইয়ারা, প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের দিনে এবং আমের দিনে যদি আমের ভর্তাই না খাই তাহলে কেমন লাগে বলেন তো? আজকে সবাই মিলে আমের ভর্তা খাবো, সাথে আপনারাও থাকবেন, আপনাদের সাথেও শেয়ার করব। ওকে, চলেন।
প্রিয় আপুরা এবং ভাইয়ারা, প্রচণ্ড গরম পড়েছে। আসলে এই গরমের দিনে আপনারা প্লিজ প্রয়োজন ছাড়া ঘরের বাহির হবেন না এবং প্রচুর পরিমাণ পানি পান করুন। আসলে গরমের দিনে সুস্থ থাকার জন্য পানি পানের কোনো বিকল্প নাই। আর যদি অতি জরুরি প্রয়োজনে ঘরের বাইরে যেতে হয় তাহলে ছাতা ব্যবহার করুন। আর একটা কথা প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।